প্রিয় বন্ধুরা, আইজ্জা বৃষ্টির সময় আঁর হোলাহাইনেরা আঁর লাই সন্ধ্যাবেলা কিছু নাস্তা করার জন্যে এই নাস্তা নিয়ে আসছে। এখন কিয়া আনছে আনারা সহ উপভোগ করুন এবং দেখুন।
আজ কয়েকদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি করা যায়। যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম বাবা মায়ের জন্য কিছু নাস্তা নিতে ফেনীর স্বনামধন্য প্রতিষ্ঠান ফাইভ স্টার রেস্টুরেন্টে। এখানে আসার একটাই কারণ, খাবার মান যেমন ভালো তেমনি প্রাইসেও অনেক কম। তারপর ফাইভ স্টারের মালিক শিশির ভাইয়ের সাথে চা খেতে খেতে আড্ডা গল্প দিতে যখন আমাদের নাস্তাগুলো রেডি হয়ে আসে, তখন নাস্তাগুলো রিসিভ করে আমরা দুই ভাই বোন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে আসার পর আমার ছোট ভাই গাড়ির হর্ন শুনে দৌড়ে আসে। অনেক খুশি মনে নাস্তাগুলো রিসিভ করে ঘরে নিয়ে যায়। তারপর বাবার সামনে আমরা নাস্তাগুলো বিসমিল্লাহ বলে খুলি। খোলার পর দেখি চিকেন, নুডলস, নাচোস, এগুলো দেখে আমার বাবা খুবই খুশি হয়। বাবার আনন্দ দেখে আমাদের ভাই বোনের কাছে খুবই ভালো লাগে। আমরা সব সময় চাই আমাদের বাবা মা সব সময় হাসি খুশি থাকুক, এটাই আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া। প্রিয় দর্শক, নুডলস হচ্ছে আমার অনেক ফেভারিট একটা জিনিস। এটা দেখে আমার মনটা একদম খুশিতে ভরে গেছে।
চলুন, এখন আমরা প্লেটে সার্ভ করব, আপনাদেরকে দেখাবো।
তারপর নুডলস, চিকেন, নাচোস, সাথে আমার আম্মুর নিজ হাতে চনাবুট ভাজা প্লেটে সুন্দর করে পরিবেশনা শুরু করি। তারপর আমরা আল্লাহর নাম নিয়ে সবাই মিলে খাওয়া শুরু করলাম।
প্রিয় বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে নাস্তাগান হাই আঁই খুব খুশি এবং আনন্দের সহিত খাচ্ছি। তাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, সত্যি বৃষ্টি বিকেলে এরকম নাস্তা খেতে সত্যিই আমাদের কাছে ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, নুডলস পাইলে আমার আর কিছুই লাগে না। যদি হয় ফাইভ স্টারে, তাহলে তার কোনো কথাই নেই। মানে আসলে অনেক মজা লাগতেছে। তারপর আমরা সবাই মিলে মজার ছলে কিছুটা খুনসুটি করতে করতে খেতে থাকি। আমাদের ভাই বোনের এইরকম খুনসুটি সব সময় খেতে বসলে হয়ে থাকে। তারপর সবাই নাস্তাগুলি খাওয়ার পর একসাথে চা খেতে বসলাম, কারণ এরকম নাস্তা করার পর যদি একটু চা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আসলে আমরা পরিবার নিয়ে যে কোনো কিছু একসাথে খাওয়ার সময় আনন্দ মজা করতে করতে ভ্রমণের ভিডিও দেখে থাকি, এতে আমাদের কাছে অনেক ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।